নমস্কার বন্ধুরা, শুরু করলাম একটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো যে দুধে
দুধ আনবা, রুটি আনবা।
পিঠা, পিঠা বলতে পারেন রুটি, মানে বাসি রুটিটা মানে আপনারা দুধে ভিজিয়ে খেতে পারেন।
একটু টেস্টি বলবেন না।
দেখতে পারলেন বন্ধুরা, এরকম করে দুধে মানে দুধটা জাল করবেন, জাল করে রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে তারপরে দুধে এরকম করে দিয়ে দিবেন, দিয়ে বাস রেখে দিবেন রাত্রিতে। রাত্রিতে পুরো একবারে মানে ভিজে ওটা টুপটুপা হয়ে যাবে। সকালবেলা খাবেন বন্ধুরা, বলবেন না, একবার হাত চাটতে চাটতে থাকবেন বন্ধুরা। এরকম একটা টেস্টি খাবার মনে কর প্রত্যেক দিন খাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এরকম করে এই জায়গায় মোটামুটি 1 লিটার দুধ আছে, এই জায়গায় 1 লিটার দুধ দিয়েছি। তো বন্ধুরা শুকিয়ে অল্প শুকাইছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এটা যে মানে এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে বন্ধুরা বলবেন না, আরও বললাম না, হাত চাটতে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা এখন আমাদের এটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামাবে, মানে বেশি করতে লাগে না, মানে সারা রাত ভিজবে তো এটা, তার জন্য বেশি জাল করতে লাগবে না বন্ধুরা। চিনি টিনি সব দিয়ে দিবেন ভালো মতন, যে যেরকম মিঠা খান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এখন সকালবেলার দৃশ্য, দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম হয়েছে। তো দেখেন আমি একবারটা আগে খেয়ে নিয়েছি বন্ধুরা, ভিডিও করবার মনেই নেই, মানে আবার দেখাচ্ছি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনাদের জন্য দেখানোর জন্য বন্ধুরা আবার পরে মনে ওহো ভিডিও তো করলাম না বন্ধুরা, সত্য কথাই বলছি, কোনো মিথ্যা নাই জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বউ বেড়ে দিচ্ছে এখন খেয়ে টেস্টি টেস্টি বললামই বন্ধুরা, আপনারাও ঘরে টাইট করতে পারেন। যদি মিথ্যা বলছি কি সত্য বলছি বন্ধুরা, একবার খেয়ে দেখবেন তারপরে বলবো। এই জায়গায় বন্ধুরা আপনারা নানান ধরনের বস্তু দিতে পারেন, কাজু বাদাম দিতে পারেন, কিশমিশও দিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকবেন,
বহুত টেস্টি বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন ঘরে। এটা হলো যে দুধের রুটি। মন আর কিছু খাল খাই দিলে বানাবা। হ্যাঁ,
হ, ডেলি বানাও, ডেলি দুধ আনবা, রুটি আনবা।
একটু টেস্টি বলবেন না। আচ্ছা।